সবাইকে জাস্ট ফান ভিডিও চ্যানেলে স্বাগত আমার আজকের ভিডিওর বিষয়ে সহজ উপায় জেনে নিন নারীদের জনাঙ্গের চুল কাটার দেখুন ভিডিও সহ আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে যদি মনে হয় এই ভিডিওটি দেখলে কারো উপকার হবে অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন চলুন তাহলে দেখে নিন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি মেয়েদের জনাঙ্গের চুল কাটার সহজ উপায় চলুন দেখি উপায়গুলো কি কি এক টুইজিং বা প্লাকিং ট্রুজিং বা প্লাকিং হলো এমন একটি উপায় যার মাধ্যমে প্রতিটা চুল বা একে একে তুলে আনতে হয় যেখানে করা উচিত বা যেখানে চুলের ঘনত্ব কম শেভিং রেজার বা ইলেকট্রিক রেজার ব্যবহার করে শেভিং করা যেতে পারে যেখানে করা উচিত শেভিং যে কোনো জায়গায় করা যেতে পারে ওয়াশিং একজন কসপলজিস্ট বলিত মোম ত্বকের উপর ছড়িয়ে দিয়ে একটি কাপড় দিয়ে ঢেকে দেন মোম শুকিয়ে গেলে লোম বা চুল করা যে কোনো জায়গায় লেজার বা আলোক রশ্মি একজন টেকনিশিয়ান উজ্জ্বল আলোক প্রশ্নে দিয়ে চুলের গোড়া ধ্বংস করে দেন এটা সবচেয়ে কার্যকর প্রক্রিয়া যেখানে করা উচিত কোনো জায়গায় করা যেতে পারে স্থায়িত্ব সাধারণত ছয় থেকে বারো বার এই প্রক্রিয়া অবলম্বন করলে চুলের কবল থেকে সম্পূর্ণরূপে পরিত্রাণ পাওয়া যায় ইলেকট্রোলাইসিস একজন প্রশিক্ষণপ্রাপ্ত এক্সপার্ট একটি সূক্ষ্ম নিডল দিয়ে প্রতিটি চুলের কলিকলে ঢুকিয়ে কারেন্ট প্রতিহত করে গোড়া নষ্ট করে দেন যেখানে করা উচিত অনেক দীর্ঘ এই প্রক্রিয়া কন্ট্রোল বিশিষ্ট এলাকায় করা ভালো আমাদের ভিডিওটি যদি অনেক চ্যানেল আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউবে ইনফর্ম করা হবে